আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Calbo Jr, ক্যালসিয়াম 250। এই Calbo Jr বা ক্যালসিয়াম আমাদের সবার জন্য খুবই দরকারি একটি উপাদান। এই Calbo Jr মূলত ছোট বাবুদের, শিশু কিশোরদেরকে যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে তাদেরকে দিতে হয়। সুতরাং এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দেশ এবং প্রবাসে আমার চ্যানেলটি দেখে ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই, এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। আমি বলেছি যে আজকে আমাদের মেইন টপিকস হচ্ছে Calbo Jr, যার মধ্যে রয়েছে ক্যালসিয়াম 250 এবং এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। ক্যালসিয়াম হলো একটি অত্যাবশ্যকীয় খনিজ যা শক্তিশালী হাড় এবং দাঁতের বিকাশ ও রক্ষণাবেক্ষণ, পেশির কার্যকারিতা, স্নায়ু সংক্রমণ, রক্ত জমাট বাঁধা সহ অনেক শারীরিক ক্রিয়াকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Calbo Jr প্রতি ট্যাবলেটে রয়েছে 250 মিলিগ্রাম ক্যালসিয়াম। এটি এমন একটি পরিপূরক যা ব্যক্তিদের তাদের দৈনিক ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা পূরণে সহায়তা করে থাকে। এখন আমরা জানবো যে এই ক্যালসিয়ামের গুরুত্বটা কি। ক্যালসিয়াম আমাদের কি কাজ করে? ক্যালসিয়াম হলো মানবদেহের সর্বাধিক প্রচুর পরিমাণে খনিজ, যার প্রায় 99% হাড় এবং দাঁতে জমা হয়। হাড়ের ঘনত্ব বজায় রাখতে এবং অস্টিওপোরোসিসের মতো অবস্থা প্রতিরোধের জন্য এটি অপরিহার্য। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে হাড়ের স্বাস্থ্যের বাহিরে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার 1, পেশি ফাংশন। পেশি সংগঠনের জন্য ক্যালসিয়াম প্রয়োজন, যার কারণে ক্যালসিয়াম দরকার রয়েছে। স্নায়ু সংক্রমণ, ক্যালসিয়াম আয়ন স্নায়ু বরাবর বৈদ্যুতিক আবেগের সংক্রমণের জন্য গুরুত্বপূর্ণ। রক্ত জমাট বাঁধা, ক্যালসিয়াম রক্ত জমাট বাঁধার জটিল প্রক্রিয়ার একটি ভূমিকা পালন করে। এটি নিশ্চিত করে যে আঘাতের প্রতিক্রিয়া রক্ত জমাট সঠিকভাবে তৈরি হয়। হরমোনের নিঃসরণ, ক্যালসিয়াম বিভিন্ন হরমোনের নিঃসরণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার মধ্যে বিপাকের মতো ফাংশন নিয়ন্ত্রণ করে। বৃদ্ধি এবং বিকাশ, শিশু এবং কিশোর কিশোরীর জন্য হাড়ের বিকাশ, ঘনত্ব বৃদ্ধির বছরগুলিতে পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণ করা গুরুত্বপূর্ণ।
হাড়ের সঠিক বিকাশ নিশ্চিত করতে এই সময়ের মধ্যে Calbo Jr একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ শিশু কিশোরদের জন্য অবশ্যই আমাদেরকে Calbo Jrটা দিতে হবে এবং প্রাপ্তবয়স্করা ক্যালসিয়াম 500 যে ট্যাবলেট রয়েছে সেটা খেতে পারবে। সেবন বিধি, অর্থাৎ এটা আমরা কি Calbo Jr কিভাবে দিতে হবে? Calbo Jr সাধারণত 250 মিলিগ্রাম ক্যালসিয়াম ধারণকারী ট্যাবলেট আকারে আসে। ব্যক্তির বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং খাদ্য তালিকায় ক্যালসিয়াম গ্রহণের উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। শিশু কিশোরদের জন্য ডোজ হচ্ছে সকালে, অর্থাৎ রাতে বা সকালে যে কোনো একটি ট্যাবলেট তারা চুষে খাবে। তাছাড়া এই ওষুধটি কোনো পরিপূরক শুরু করার আগে একটি শিশু রোগ বিশেষজ্ঞর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি এই ট্যাবলেটটি সরাসরি আপনার বাচ্চাকে দিতে না চান, তাহলে একজন শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে আপনি আপনার বাচ্চাকে এই ক্যালসিয়াম দিতে পারেন, কারণ শিশু এবং কিশোরদের ক্যালসিয়ামের জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা জানবো যে ক্যালসিয়ামের খাদ্য তালিকা, অর্থাৎ আমরা কোন কোন খাদ্য থেকে ক্যালসিয়ামটা পেতে পারি। যেমন দুগ্ধজাত পণ্য, দুধ, পনির, পাতাযুক্ত সবুজ শাকসবজি যেমন কালে, ব্রোকলি এবং বোক চায়ের মতো সবজি ক্যালসিয়ামের ভালো উৎস। মাছ, হাড় সহ সার্ডিন এবং সালমনের ক্যালসিয়ামের চমৎকার উৎস রয়েছে। শক্তিশালী খাবার, সিরিয়াল, কমলার রস, উদ্ভিদ ভিত্তিক দুধ সহ অনেক খাবারে ক্যালসিয়াম রয়েছে। সুতরাং Calbo Jr 250 একটি মূল্যবান সম্পূরক ব্যক্তিদের তাদের দৈনিক ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা মেটাতে সাহায্য করে, বিশেষ করে যখন খাদ্যের পরিমাণ অপর্যাপ্ত হয়। এটি হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে, পেশির কার্যকারিতা সমর্থন করতে এবং সামগ্রিক সুস্থতা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং বলা যায় যে শিশু এবং কিশোর কিশোরীদের জন্য তাদের ক্যালসিয়ামের জন্য খাদ্যের সাথে সাথে এই ক্যালসিয়াম ট্যাবলেটটি খাওয়াতে পারে। যদি ট্যাবলেটটি না খাওয়ান তাহলে খাদ্যে যে ঘাটতি রয়েছে তার কারণে ক্যালসিয়ামটা ঘাটতি হতে পারে। সুতরাং আপনি খাবারটাও দিতে পারেন অথবা এই ক্যালসিয়াম ট্যাবলেটটিও আপনার শিশু কিশোরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য দিতে পারেন। Calbo Jr সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা আপনাদের কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।